Thailand Cambodia সংঘাতে এবার বিশ্বের পরাশক্তিদের প্রভাব সামনে আসছে। যুক্তরাষ্ট্র ও চীনের এই সংঘাত নিয়ে প্রভাবের বিষয়। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত এখন আর শুধু দক্ষিণ পূর্ব এশিয়ার সংকট নয়, বরং এটি পরিণত হচ্ছে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার প্রভাব বিস্তার নিয়ে যুদ্ধের পরীক্ষাগারে। বিশ্লেষকরা বলছেন, এটাই সেই যুদ্ধ যেটি বলে দিবে দক্ষিণ পূর্ব এশিয়ায় কে নিয়ন্ত্রণ রাখবে, চীন নাকি যুক্তরাষ্ট্র। কারণ থাইল্যান্ড বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রের সামরিক মিত্র। অন্যদিকে কম্বোডিয়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ কুশীলব। একদিকে যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান, অন্যদিকে চীনের বিনিয়োগ নির্ভর ঘাঁটি। এই সংঘাত তাই এক ধরনের ভূরাজনৈতিক শোডাউন। তবে হিসাবটা এতটা সহজ নয়। ওয়াশিংটন আজ যেখানে দাঁড়িয়ে, সেখান থেকে থাইল্যান্ডকে আগের মতো প্রভাবিত করা যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশ্লেষক ইভান স্পষ্ট করে বলেছেন, আজকের দিনে থাইল্যান্ড আর আগের মতো মার্কিন প্রভাবাধীন নেই। চীন এখন থাইল্যান্ডের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, বিনিয়োগেও তারা শীর্ষে। এমনকি রাজপরিবারের সঙ্গেও রয়েছে চীনের ঘনিষ্ঠ সম্পর্ক। ফলে থাইল্যান্ডের সাথে যুক্তরাষ্ট্রের জোট থাকলেও তা এখন অনেকটাই প্রতীকী। অন্যদিকে চীনও চাচ্ছে না এই সংঘাতে সরাসরি কোনো পক্ষ নিতে, কারণ কম্বোডিয়া যেমন তার পুরনো বন্ধু, তেমনি থাইল্যান্ডকেও তারা হারাতে চায় না। তাই চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, এই সমস্যা মূলত ঔপনিবেশিক ইতিহাসের উত্তরাধিকার, অর্থাৎ পশ্চিমা শক্তিই দায়ী এই উত্তেজনার জন্য। এটি এক ধরনের কূটনৈতিক ব্যালেন্সিং, যেখানে চীন দুই পক্ষের মধ্যেই তার অবস্থান ঠিক রেখে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র চায় যুদ্ধ বন্ধ হোক। তারা উদ্বেগ প্রকাশ করে বলেছে, আমরা গভীরভাবে উদ্বিগ্ন, নিরীহ মানুষের ক্ষয়ক্ষতি আমাদের ব্যথিত করছে। কিন্তু এখানেই বিশ্লেষকরা যুক্তরাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করেছেন, কারণ ওয়াশিংটনের নীতি নির্ধারকরা এখন বেশি ব্যস্ত মধ্যপ্রাচ্য বা ইউরোপ নিয়ে। থাইল্যান্ড কম্বোডিয়া সংকট যেন তাদের কূটনৈতিক অগ্রাধিকার তালিকায় নেই। সেখানে চীনের পররাষ্ট্রনীতি অনেক বেশি সক্রিয়। বেইজিং একদিকে দুই পক্ষকেই চাপে রাখছে, অন্যদিকে নিজের প্রভাবও বাড়িয়ে নিচ্ছে। থাইল্যান্ড ও কম্বোডিয়া উভয়ের সামরিক, অর্থনৈতিক ও অবকাঠামোগত নির্ভরশীলতা এখন অনেকটাই চীনের উপর। ফলে যুদ্ধ যত দীর্ঘ হবে, ততই যুক্তরাষ্ট্রের প্রভাব সীমিত হয়ে পড়বে, এমন আশঙ্কা করছেন ভূরাজনৈতিক বিশ্লেষকরা। তবে থাইল্যান্ড নিজেই চাইছে বিষয়টা বাইরে না যাক, কারণ তারা বিশ্বাস করে কম্বোডিয়ার চেয়ে তারা বেশি শক্তিশালী। তাই তারা এখনই আন্তর্জাতিক মধ্যস্থতা চায় না। তবে বিশ্লেষকরা বলছেন, এই আত্মবিশ্বাস যদি সংঘাতকে দীর্ঘস্থায়ী করে তোলে, তবে তাতে চীন ও যুক্তরাষ্ট্র উভয়ই বড় খেলায় জড়িয়ে পড়বে।
সবটা মিলিয়ে প্রশ্ন এখন আর শুধু সীমান্ত কার দখলে তা নয়, বরং প্রশ্নটা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার নিয়ন্ত্রণ কার হাতে যাবে। যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধে নিষ্ক্রিয় থাকে, তবে তা হবে তাদের জন্য এক বড় কূটনৈতিক বার্তা। আর চীন যদি দুই দেশের মধ্যস্থতাকারী হিসেবে সফল হয়, তবে তা হবে তাদের সাইলেন্ট ভিক্টোরি। সময় বলবে এই যুদ্ধ শুধু গোলাগুলি দিয়ে নয়, কূটনীতি, প্রভাব ও বন্ধুত্বের হিসাবেও কে জয়ী হয় আর কে হারিয়ে যায় ইতিহাসের পাতায়।